গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। সকালবেলা দেখতে পাচ্ছ এখন তো সাড়ে সাতটা পৌনে আটটা বাজতে যায়। তো আমরা এখন যাচ্ছি আমার হাজব্যান্ডের ছোটো মাসিমার বাড়ি ঘুরতে। তো তোমাদেরকে নিয়ে যাই, চলো। আমরা একটু গ্রামের দিকে যাচ্ছি অনেক দিন পর, মানে অনেক দিন আমাদের গ্রামের দিকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তাই আমার ছোটো মাসির ছেলে আর কি বারবার করে ফোন করে বলছিল যে ওদের ওখানে ভীমের বেলা মেলা হবে আর কি, ভীম পুজো হয় ওখানে, ভীমের মেলা বসে। তো সেইখানেই আমরা যাচ্ছি ছোটো মাসির বাড়িতে ভীমের মেলা দেখবো বলে। তো আগে চলো, আমি তো রেডি হয়ে গেছি, দুষ্টু দুষ্টুর পাপাও রেডি হয়ে গেছে, আমরা বাইকে করে যাব। তো অনেকটা যেতে হবে, সেই কারণে অনেকটা বেলা হয়ে গেলে না বাজারগুলো বসে যায়, তো সেই কারণে অনেকটা জ্যাম হয়, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি সকাল সকাল একদম। তো আমরা বাইকে করে যাব, গিয়ে পৌঁছে তোমাদেরকে দেখাবো যে ছোটো মাসিমণির বাড়ির চারপাশটা কীরকম। খুব সুন্দর জানো তো, যখন যাব বাস স্ট্যান্ড থেকে নেবে দুদিকে পুকুর, মাঝখানটা রাস্তা। তো তোমাদেরকে আমি ভিডিওটা দেখাবো যে আমি ছোটো মাসির বাড়ির বাড়িতে তোমাদের প্রকৃতিটা কীরকম, পরিবেশটা কীরকম, গ্রামের দিকে যেরকম হয় সুন্দর সবুজ পরিবেশ, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যেটার জন্য এই ভিডিওটা করছি, তোমাদের ভীম পুজোর যে মেলাটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভীম পুজোর মেলা এক সপ্তাহ থাকে, মঙ্গলবার থেকে বসে গেছে মঙ্গলবার পর্যন্ত। তো আজকে শনিবার, আজকে গিয়ে দেখা যাক আমরা দেখতে পাবো কি, না হলে আমরা রবিবার মানে সানডে তোমাদেরকে আমি ভীম পুজোর মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো চলো যা যাক।
এই দেখো আমরা অনেকটাই এগিয়ে এসেছি। আমরা একটু পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিলাম। তো তেল ভরে আবার আমরা যাচ্ছি। এই দেখো দেখো কুকুর বাচ্চা, দেখো মাটা পার হয়ে গেছে, এদিকে চারটে পাঁচটা কুকুর বাচ্চা এখানে আছে, এক্ষুনি গাড়ির নিচে চাপা পড়ে যাবে। দেখতে পাচ্ছ পুচকু পুচকু কুকুর বাচ্চাগুলো।
এদের আবার মা,
তো আমরা যত ভেতর দিকে যাব আরও সুন্দর ভিউ পাবো, তোমাদের সব আমি শেয়ার করে দেবো। এই দেখো দেখতে পাচ্ছ দুষ্টুর পাপা বাইক চালাচ্ছে, আমি বসে আছি, আর দুষ্টুকে মাঝখানে বসিয়ে দিচ্ছি, হাওয়া লাগছে বলে ওকে একটা টুপি পরিয়ে দিয়েছি। এই দেখো তো এখানটা এত সুন্দর আমার লেগেছে, তো আমি এখানে দাঁড়িয়ে বাইকটাকে দাঁড় করিয়ে একটু ভিডিও করে নিয়েছি। তারপরে যেতে যেতে তোমাদের যত ভেতর দিকে যাব তত সুন্দর ভিউ পাবো, তোমাদেরকে দেখাতে থাকবো। তারপরে মাসির বাড়িতে গিয়ে আমরা কী কী মজা করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, তো মাসির বাড়ির কাছাকাছি কি সুন্দর সুন্দর ভিউ আছে, সব কিছু এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর পরপর ভিডিও আসছে, ভীম পুজোর ভিডিও আসছে, আমরা রাজবল্লভীর কাছে গিয়েছিলাম সেই ভিডিওটাও আসছে। তোমরা সব ভিডিও দেখবে, এই ভিডিওটাও ফুল দেখবে, স্কিপ করে কিন্তু ভিডিও দেখবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ কি দারুণ ভিউ। এই দেখো আমরা এবার অনেকটা এগিয়ে এসেছি, তো খিদে পেয়ে গেছে বলে একটা দোকানে দাঁড়িয়ে হোল্ড করে একটু পেটাই পরোটা আর তরকারি দিয়ে দিয়েছে।
এই দেখ দুষ্টু, এদিকে দেখ।
দুষ্টু বলছে আমি খাবো না, আমি লাড্ডু খাবো। ও লাড্ডু বায়না করেছে বলে ওকে লাড্ডু দেওয়া হয়েছে। তো আমরা এখানে একটু খেতে বসে গেছি।
আর মাসিদের জন্য এখানে দেখলাম অনেক ঝুড়ি ভাজার প্যাকেট আছে, একটা ঝুড়ি ভাজার প্যাকেট নেবো আর একটু মাজা নেবো। আর মাসিদের ওখানে গিয়ে ওখান থেকে মিষ্টি ফিষ্টি কিনে নেবো, এখান থেকে আর নিয়ে যাব না। তো চলো এখন যা যাক। এই দেখো আমরা মাসিদের বাড়ির মানে পাঁচারুল এসেছি, আমরা পাঁচারুল বাসস্ট্যান্ড থেকে গলির ভেতরে ঢুকে পড়েছি, মাসিদের গলির ভেতরে ঢুকে পড়েছি। তো এই যে যাচ্ছি আমরা, দুষ্টু কি করেছে, যেই পাঁচারুল বাস স্ট্যান্ডে এসেছে ওর পাপার গাড়ি সামনে বসে পড়েছে, দেখতে পাবে বলে সব কিছু। ও যেহেতু মাঝখানে বসেছে এসেছে সেইভাবে কিছু দেখতে পাচ্ছিল না, তো সেই কারণে ওর বাপার গাড়ির সামনে বসে পড়েছে। তো তোমরা দেখতে চা থাকো, চলো তোমাদের একটু মাসির বাড়ির একদম, এটা হচ্ছে গলির ভেতরটা আমরা যেখানে ঢুকছি।
এই আছে তো দুটো পুকুর দুধাকে,
তো এখানে হচ্ছে চারিদিকে বেশ সামনেটা একটু চাষবাস আছে, সেটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবে।
কোথায় আছে দুদিকে দুটো পুকুর।
এ দেখো ডান দিকটাতে গেলে দেখতে পাবে, দেখো আমি এগুলো সব কিনে নিয়েছি, মাজাটা আর ঝুড়ি ভাজাটা কিনে নিয়েছি আর মিষ্টিটাও কিনে নিয়েছি। আর এই দেখো এইখানে একটু চাষাবাদ আছে, মানে এটা মাসির বাড়ির একদম সামনেই। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আমরা মাসির বাড়ি গিয়ে পৌঁছে যাই, পৌঁছে মাসি কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে সব কিছু তোমাদের ভিডিও আমি শেয়ার করে দিচ্ছি। এই দেখো তোমাদেরকে আমি বলেছিলাম ভিডিওর শুরুতেই যে দুদিকে পুকুর, মাঝখান দিয়ে রাস্তা, মাসির বাড়ি যেখানে যাব দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো এই রাস্তাটা আগে কাঁচা ছিল, এখন দেখছি ঢালাই করে দিয়েছে। তো একদম আমরা মাসির বাড়ির কাছাকাছি চলে এসেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই ফুল ভিডিও দেখবে, স্কিপ করে কিন্তু ভিডিও দেখবে না। আর আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
চুপ করে চেপে ধর, চেপে ধরো ধরো ধরো,
ছাড়লি কেন হ্যান্ডেল? ছেড়ে দিয়ে
ছেড়েছো কেন?
ছেড়ে দিয়ে।
এটা তো
হ্যাঁ, নাও নাও নাও।
ও আবার খালি গায়ে বেরিয়ে ঢুকে পড়েছে।
এই দেখো আমরা একটু রেস্ট নিয়ে এবার দুপুরবেলা খেতে বসে গেছি। মাসি পরোটা আসা টিফিনে আলুর দম আর ডিম ভেজে দিয়েছিল। আর এখানে দেখছো মাসি অনেক রকম রান্না করেছে, কিন্তু মাসি কিছুতেই দেখাতে চাইছে না। দেখো ভাত, এখানে করেছে শাক চচ্চড়ি, আলু ভাজা, মুসুর ডাল। ডালটা আমি বারবার খুলতে বলছি, মাসি খুলছে না। এখানে আছে কই ভোলা আর চিংড়ি মাছের ঝাল, আর ওইদিকে আছে ডাঁটা আলু দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝাল, আর টকও হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি খেতে খেতে। এই দেখো আমার হাফ খাওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ সর্ষে বাটা দিয়ে মানে কাসুন্দি দিয়ে আর কি চিংড়ি মাছের টক করেছে। তো আজকের মতো টাটা, বাই বাই।